এটা হচ্ছে একটা গেট। মানুষ কতটা শৌখিন হতে পারে সেটা বাড়ির দৃশ্য দেখলেই বোঝা যায়। এটা হচ্ছে বাড়ির ভিতরে একটা পুকুর, পুকুরটা দেখাই। এটা হচ্ছে পুকুর। তো পুকুরের ভিতরে আসলে খুব সুন্দর একটি ডিজাইন করেছে। এটা হচ্ছে এই বাড়িটার হচ্ছে গেট, মানে বাড়িটির মূল প্রবেশদ্বার। এখানে যদি আরেকটা গেট আছে। তাছাড়া বাড়িতে ঢোকার যে রাস্তাগুলো অসম্ভব সুন্দর। এই রাস্তাটা খুবই সুন্দর রাস্তা। এটা হচ্ছে মূল বাড়ি, বাড়ির কাঠামোটা। বাড়িটা দেখলে আসলেও সেই আগের যুগের রাজারা এরকম বাড়ি করতো, কিন্তু বর্তমানে আসলে এরকম বাড়িটা চোখেই দেখা যায় না। কিন্তু বাড়িটা দেখার মতো একটি বাড়ি এটা। কতটা সুন্দর, কতটা শৌখিন হলে মানুষ এই ধরনের বাড়িগুলো করে।